হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। নতুন একটি ভিডিও নিয়ে আবার আপনাদের সামনে হাজির হয়ে গিয়েছি। আজকে আপনাদের সাথে শেয়ার করব বালিশিরা রিসর্টে আমরা যে রুমটা বুকিং নিয়েছিলাম সেই রুমটা কেমন ছিল, কত ভাড়া নিয়েছিল, এইসব কিছু। গতকাল আমি এই বালিশিরা রিসর্টের পুরো ভিডিও কিন্তু আপলোড করেছি, আপনারা চ্যানেল থেকে সেটি দেখে নিতে পারেন। এই যে যেই মেন বিল্ডিংটা দেখতে পাচ্ছেন, এই মেন বিল্ডিংয়েরই সেকেন্ড ফ্লোরের একটা রুম আমরা বুকিং নিয়েছিলাম। আমাদের রুমের নাম ছিল মানব জমিন। আমি এখন রুমের দরজা খুলে পুরো রুমের ভিডিওটা আপনাদেরকে দেখাচ্ছি। এই যে দেখুন, রুমটা কিন্তু বেশ সুন্দর ছিল। কি কি ছিল রুমের ভিতরে সেগুলো এখন দেখাচ্ছি। ফার্স্টেই ছিল একটা আলমারি। আলমারির ভিতরে জায়নামাজও রাখা ছিল, নামাজ পড়তে চাইলে কেউ পড়তে পারবে। কয়েকটা হ্যাঙ্গার রাখা ছিল ছেলেদের শার্ট টি শার্ট রাখার জন্য। এছাড়া ছিল টিভি, ছিল পানি গরম করার জন্য একটি কেটলি। এছাড়া খাবারের জন্য দুই লিটারের একটা পানি দেওয়া ছিল। ছিল একটা ছোট্ট ফ্রিজ, যেখানে আমরা কোনো জিনিস চাইলে রাখতে পারবো। কমপ্লিমেন্টারি কিছু আইটেম ছিল, যেমন সান চিপস, বোম্বে সুইটসের চানাচুর, আর ছিল কেক, আর ছিল চা কফি, যা সব রিসর্টের রুমেই কমপ্লিমেন্টারি আইটেম হিসেবে থাকে। আর এখানে যেই আইটেমগুলো ছিল এগুলো খেতে গেলে আমাদেরকে পে করতে হবে। তো মোটামুটি এই ছিল এখানকার ভিউ। বড় একটা মিরর ছিল। আর নর্মালি রিসর্টের রুমের বেড যেরকম থাকে, হোয়াইট কালারের বেডশিট, বালিশ, এগুলো। বেডের মাথার ঠিক উপর বরাবরই সুন্দর লাইট সেট করা ছিল। এখানে সোফা ছিল, আর এই অপোজিটে ছিল ওয়াশরুম। ওয়াশরুমটাও বেশ সুন্দর ছিল। আমরা যাওয়ার আগে ওনারা বেশ ভালো করে ক্লিন করে রেখে দিয়েছিলেন। বেসিন ছিল, বেসিনের সাথে একটা মিররও ছিল এবং বেসিনের সাথে নিচে একটা বক্সও ছিল, ওখানে প্রয়োজনীয় কিছু জিনিস রাখলে রাখা যাবে। এই ছিল মোটামুটি ওয়াশরুমের ভিউ। আর সবচেয়ে পছন্দের যে জায়গাটা ছিল আমাদের রুমে সেটা হচ্ছে এই ডোর সাইডটা, মানে বারান্দার সামনে এই ধরনের ডোর সাইডটা ছিল। এটা পুরোটাই খোলা যাবে। আমি আপনাদেরকে জাস্ট ওয়ান পার্ট খুলে বাইরের ভিউটা দেখাচ্ছি বারান্দা থেকে। তো এই যে বারান্দাতে গেলে সামনেই এরকম সুন্দর সবুজে ঘেরা দৃশ্য দেখতে পারবেন। অপোজিটেই পাহাড় আছে, পাহাড় দেখা যাবে। আর এই যে নিচে দেখুন, যে ঝর্ণা থেকে বয়ে চলেছে যে ঝিরিটা, সেই ঝিরিটা উপর থেকে সুন্দরভাবে দেখা যায় এবং ঝিরির শব্দ এখান থেকে শোনা যায়। তো আমাদের রুমের ভাড়া ছিল পার নাইট আট হাজার টাকা করে। এই অ্যামাউন্টটা সিজন অনুযায়ী আপ ডাউন হতে পারে, সেটা চেক করে নিতে হবে বালিশিরা রিসর্টের ওয়েবসাইট থেকে।
আমি এই ভিডিওতে রুমের কিছু ছবি অ্যাড করে দিয়েছি, যাতে আপনারা আরও ভালো করে বুঝতে পারেন রুমটা কেমন ছিল।
ভালো থাকবেন সবাই। আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি। দেখা হবে নেক্সট ভিডিওতে। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফিজ।